তোমার জীবনের সবচেয়ে বড় কনফ্লিক্ট কি? সিকিউরিটি নাকি প্যাশন? একদিকে গভর্নমেন্ট জব, যেখানে স্যালারি ফিক্সড, রেসপেক্ট আছে, লাইফ সিকিউর মনে হয়। অন্যদিকে তোমার আসল ইন্টারেস্ট, যা করতে গিয়ে সময়ের হিসাব থাকে না, কিন্তু তবুও ভয় লাগে যে এর থেকে ভবিষ্যতে ইনকাম হবে কি না। আজকের ভিডিওতে আমরা এই দ্বিধা নিয়ে কথা বলবো এবং বোঝার চেষ্টা করব কোনটা সঠিক আর কিভাবে নিজের লাইফকে ক্লিয়ারলি সাজানো যায়। আমাদের দেশে, বিশেষ করে নর্থ ইন্ডিয়ায়, 10 জনের মধ্যে 8 জন গভর্নমেন্ট জবের প্রস্তুতি নিচ্ছে। কারণ ছোটোবেলা থেকে আমাদের কানে ঢোকানো হয়েছে, একবার সরকারি চাকরি পেয়ে গেলে আর কষ্ট নেই। কিন্তু বাস্তব কি? লাখ লাখ মানুষ এক্সাম দিচ্ছে, ভ্যাকেন্সি খুব কম, রেজাল্ট আসতে মাসের পর মাস কেটে যায়, আর জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টা শুধু কোচিং আর বই আর পরীক্ষার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। এদিকে অনেকের ভেতরে লুকিয়ে থাকে অনেক রকম ট্যালেন্ট। কেউ অসাধারণ ছবি তোলে, কেউ গান গাইতে ভালোবাসে, কেউ রান্নায় অসাধারণ, কেউ ইউটিউবে কন্টেন্ট বানাতে পারে, আবার কেউ ডিজাইন বা টেক স্কিলে এক্সপার্ট। কিন্তু আমরা সেই জিনিসগুলোকে সিরিয়াস নিই না, কারণ মনে হয় এসব দিয়ে কি জীবন চলবে? চলো একবার রিয়ালিটি চেক করি। গভর্নমেন্ট জব পেলে সত্যি কি সুখী হওয়া যায়? হয়তো একটা সিকিউরিটি আছে, কিন্তু যদি কাজটাই তোমাকে ভালো না লাগে, তাহলে সেই চাকরি 30-35 বছরের জন্য বোঝা হয়ে যাবে। অন্যদিকে যারা নিজের প্যাশন ফলো করেছে, তাদের প্রথম কয়েক বছর হয়তো কঠিন গেছে, কিন্তু ধীরে ধীরে তারা নিজের ব্র্যান্ড তৈরি করেছে। ধরো একজন ছেলে কুকিং ভালোবাসত, সবাই বলেছিল শেফ হয়ে কি হবে, কিন্তু সে ছোট ছোট ভিডিও বানাতে শুরু করলো, নতুন রেসিপি শেয়ার করলো। আজ তার লাখ লাখ ফলোয়ার, ইউটিউব থেকে ইনকাম আর নিজস্ব রেস্টুরেন্টও আছে। অন্যদিকে একজন মেয়ে ছিল, সে ফটোগ্রাফিতে দারুণ ছিল। শুরুতে ফ্রি শ্যুট করতো, লোকে বলতো এর থেকে টাকা আসবে না, কিন্তু কয়েক বছর পর সে নিজের স্টুডিও খুললো, ব্র্যান্ডের জন্য শ্যুট করছে এবং মাসে লাখ লাখ টাকার বেশি ইনকাম করছে। তাহলে প্রশ্ন, কোনটা কঠিন? যেটা তোমার প্যাশন নয় সেটা করে জীবন কাটানো, নাকি নিজের ট্যালেন্টে সংগ্রাম করে এগিয়ে যাওয়া? এবার দেখি এর সলিউশন কি আছে। প্রথমত বুঝে নাও, কোনো রাস্তায় সহজ নয়। গভর্নমেন্ট জব হোক বা প্রাইভেট বিজনেস, প্রত্যেকটাই চ্যালেঞ্জ আছে। দ্বিতীয়ত, নিজেকে প্রশ্ন করো, আমি 10 বছর পর কোথায় থাকতে চাই? আমি কি এমন কাজ করতে চাই যেখানে স্যালারি ফিক্সড কিন্তু মন থেকে খুশি নই, নাকি আমি চাই এমন কিছু করতে যেখানে আমার প্রতিটা কাজ আমাকে ভিতর থেকে আনন্দ দেয়? তৃতীয়ত, যদি তুমি নিজের প্যাশনের দিকে যেতে চাও, তাহলে শুরুটা করো ছোট করে। উদাহরণস্বরূপ, ফটোগ্রাফি পছন্দ হলে শুরুতে ফ্রি বা খুব কম দামে শ্যুট করো, যাতে রিভিউ ভালো আসে। একজন ভালো রিভিউ দিলে অন্যজনও ঠিক আসবে। কন্টেন্ট ক্রিয়েশন করতে পারো, চাইলে প্রথমে মোবাইল দিয়ে ভিডিও বানাও, নিয়মিত আপলোড করো। রান্না ভালোবাসলে ছোট করে অনলাইন পেজ শুরু করো, হোম ডেলিভারি দিয়ে কাস্টমার বানাও।
এখানে টিপস হলো, শুরুতে টাকা নয়, রেপুটেশন আর রিভিউ বানাতে ফোকাস করো। একবার নাম হলে টাকা আসবেই। চতুর্থ, নিজের স্কিল মার্কেটিং শেখো। একটা বেসিক ওয়েবসাইট পেজ তৈরি করো, গুগল বা সোশ্যাল মিডিয়ার প্রোফাইল বানাও, শুরুতে কম ফি নাও আর কাস্টমারকে ভালো এক্সপিরিয়েন্স দাও, বেশি বেশি রিভিউ সংগ্রহ করো। এই প্রক্রিয়াটা 1 থেকে 2 বছর কঠিন লাগবে, কিন্তু ধীরে ধীরে তুমি ঠিক নিজের জায়গা তৈরি করে নেবে। বন্ধুরা, গভর্নমেন্ট জব হোক বা প্যাশন, ফলো করা দুটোই কঠিন, কিন্তু পার্থক্য হলো গভর্নমেন্ট জবে কষ্ট হলেও তোমাকে বাধ্য হয়ে কাজ করতে হবে, আর নিজের প্যাশনে কষ্ট হলেও তুমি খুশি মনে কাজ করবে। তাহলে তোমার জন্য সহজ কি? যেটা অন্যের চোখে সহজ নয়, কিন্তু তোমার হৃদয়ের ভেতর থেকে সহজ মনে হয় আর তোমার ভেতর থেকে আওয়াজ আসে যে এটা আমি করতে পারবো, সেটাই হলো আসল রাস্তা। শেষ প্রশ্নটা রেখে যাচ্ছি, উত্তরটা কমেন্টে জানাবে। আজ থেকে 10 বছর পর তুমি কি শুধু স্যালারির জন্য বেঁচে থাকতে চাও, নাকি চাও নিজের প্যাশনের জন্য মানুষ তোমাকে মনে রাখুক?